আলোচনা করছি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নিয়ে। তো একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা কিংবা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি এডমিশন বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন করে যে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য আলোচনা করো। তো আজকে এ কারণেই সার্থক বাক্যের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে এবং মনোযোগ দিয়ে ক্লাসটি করতে হবে। তাহলে আমরা যেহেতু এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে, এখানে প্রশ্নটা করা আছে এরকম, বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। সবার আগে আমরা একটা বাক্যের সংজ্ঞা দিব, একটু লিখে নাও। কতগুলো অর্থবোধক শব্দ, কতগুলো অর্থবোধক শব্দ যথাযথভাবে বিন্যস্ত হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে, তাহলে দেখো কতগুলো অর্থবোধক শব্দ যথাযথভাবে বিন্যস্ত হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তাকে বাক্য বলে। ওকে, তো বাক্যের সঙ্গে আমরা সবাই জানি। তাহলে দেখো কতগুলো অর্থবোধক শব্দ যথাযথভাবে বিন্যস্ত হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তাকে বাক্য বলে। আসলে এই বাক্য শব্দটাকে ভাঙলে আমরা কি পাই? বাক্য শব্দটাকে ভাঙলে পাই বাক যোগ জ, ওকে, মানে জফলা। বাক অর্থ কি? বাক শব্দের অর্থ হচ্ছে কথা। বাক শব্দের অর্থ কি? কথা। কিছু অতিরিক্ত তথ্য লিখে নাও। ভাষার মূল উপকরণ, ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। উপকরণ শব্দের অর্থ হচ্ছে মাধ্যম বা উপায়, মাধ্যম বা উপায়। আমরা ভাষা প্রকাশ করি, আমরা ভাষা প্রকাশ করি বাক্যের মাধ্যমে। লিখেছ? আমরা ভাষা প্রকাশ করি বাক্যের মাধ্যমে। এবার লিখো, বাক্যের মূল উপাদান হচ্ছে, বাক্যের মূল উপাদান হচ্ছে ধ্বনি। বাক্যের মূল উপাদান হচ্ছে ধ্বনি। এখানে একটা জিনিস খেয়াল করো, আমি এখানে কি লিখে দিয়েছি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। খেয়াল করেছ? আর এদিকে আমি যদি বাক্য বাদ দিই, ভাষাই আনি, ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। দেখো তো, এইখানে বললাম ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, আর এখানে বললাম ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। উপকরণ আর উপাদানের মধ্যে পার্থক্য আছে, এ কারণে আমি এখানে লিখে দিয়েছি উপকরণ শব্দের অর্থ হচ্ছে মাধ্যম বা উপায়। দেখো তো, উপকরণের মধ্যে একটা শব্দ আছে করণ। খেয়াল করেছ? তোমরা কারকে পড়েছো না করণ কারক? করণ কারকটা কি? করণ কারক হচ্ছে উপকরণ বোঝায়। এই যে দেখো, করণ কারক উপকরণ মানে মাধ্যম বা উপায়। আমরা কলম দ্বারা লিখি, লেখার উপকরণ কি? কলম। তাহলে কলম করণ কারক, আর করণ মানে উপকরণ। আমরা ভাষা প্রকাশ করি কিসের মাধ্যমে? বাক্যের মাধ্যমে। এই যে দেখো, আমি আমার ক্লাসে একটা পর একটা বাক্য বলে যাচ্ছি, এটাই ভাষা। শব্দের মাধ্যমে কি আমরা ভাষা প্রকাশ করতে পারি? আমি যদি এখন একটা শব্দ বলে চুপ থাকি, তোমরা বুঝবে? বুঝবে না। তার মানে আমাকে একটার পর একটা বাক্য বলতে হয়, আর বাক্যের মাধ্যমেই আমরা ভাষা প্রকাশ করি। জাস্ট এটা এক্সট্রা তথ্য। আর ভাষার মূল উপাদান হচ্ছে কি? ধ্বনি। ধ্বনি বুঝো? আমি একটু আরেকটু সহজ করে দিই। দেখো তো, দেখো, ধ্বনি, ধ্বনি যোগ ধ্বনি মিলে তৈরি হয় শব্দ। আচ্ছা, ধ্বনির লিখিত রূপকে আমরা কি বলি? বর্ণ, তাই না? ধ্বনির লিখিত রূপটা কি বর্ণ? বা বর্ণ যোগ বর্ণ মিলে তৈরি হয় শব্দ। দেখো এই যেটা বুঝছো কিনা, ধ্বনি হচ্ছে একটা সাউন্ড, আর ওই সাউন্ডটাকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করি সেটার নাম বর্ণ। সাউন্ডকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করি সেটার নাম বর্ণ। আচ্ছা, আমি যদি এখন বলি ধ্বনি আর বর্ণের মধ্যে কোথায় পার্থক্য? ধ্বনি আমরা কান দিয়ে শুনি আর বর্ণ চোখ দিয়ে দেখি। আমি যদি বলি অ, এটা সাউন্ড ধ্বনি, আর অটাকে যদি আমি লিখি এটা চিহ্ন, এটা বর্ণ। ওকে, আসলে বাক্যের মধ্যে সুযোগ আছে, আমি নিয়ে আসলাম। এখন দেখো, বর্ণ, বর্ণ যোগ বর্ণ মিলে দেখো তৈরি হয় শব্দ, সেটা তো আমি লিখে দিয়েছি এখানে, তাই না? ওকে, এই যে এবার যদি আমি বলি শব্দ যোগ শব্দ মিলে তৈরি হয় বাক্য, আর বাক্য যোগ বাক্য মিলে তৈরি হয় ভাষা। এটা কাজে লাগবে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অবজেক্টিভে আসে। দেখো তো, ধ্বনি যোগ ধ্বনি মিলে তৈরি হয় শব্দ, আবার ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ, বর্ণ যোগ বর্ণ মিলে শব্দ তৈরি হয়, একই কথা। আর শব্দ যোগ শব্দ মিলে তৈরি হয় বাক্য, আমরা বাক্যটা আলোচনা করছি। আর বাক্য যোগ বাক্য মিলে তৈরি হয় ভাষা। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো তো, এই যে ভাষা, ভাষার একেবারে শুরুটা হয় কি দিয়ে? ধ্বনি দিয়ে। দেখছো, ভাষার একেবারে স্টার্টিংটা হয় কি দিয়ে বলো তো? ধ্বনি। তাহলে একেবারে শুরুর দিকে যেটা, সেটা হলো উপাদান। হ্যাঁ বলো, ভাষা শুরু হচ্ছে কি দিয়ে? ধ্বনি দ্বারা। আর ভাষার ঠিক আগে কোনটা আছে বলো তো? বাক্য। এখানেই তো বোঝা যায়। তাহলে ভাষা শুরু হচ্ছে ধ্বনি দিয়ে, আর ভাষার একেবারে ক্লোজ, একেবারে ভাষার সবচেয়ে কাছে কোনটা? বাক্য। তাহলে আমরা মনে রাখবো ধ্বনি যোগ ধ্বনি মিলে শব্দ, আর ধ্বনি লিখিত রূপ বর্ণ, বর্ণ যোগ বর্ণ মিলে শব্দ, শব্দ যোগ শব্দ মিলে বাক্য, বাক্য যোগ বাক্য মিলে ভাষা। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন করে ভাষার মূল উপাদান কোনটি? ধ্বনি, একেবারে শুরু। এরপরে এর আগেও নাই, এর আগে নাই, কিন্তু পরে আছে কাহিনী। তাহলে উপাদান হচ্ছে, যারা উপাদান আর উপকরণের মধ্যে পার্থক্য বুঝো না, উপাদান ভার্সেস উপকরণ। বলতো এদিকে খিচুড়ি, খিচুড়ি তৈরিতে অনেক উপাদান লাগে, ডাল, হলুদ, মরিচ, আরো মিলে যেটা তৈরি হয় সেটা উপকরণ। এখন আমি যদি বলি আমি খিচুড়ি দ্বারা ক্ষুধা দূর করেছি, আমি মাধ্যমে খিচুড়ি, আমি কোন মাধ্যমে ক্ষুধা দূর, এই খিচুড়ি তৈরিতে আমার চাল লাগে, ডাল লাগে, আরো কত কিছু উপাদান লাগে। এই প্রতিটা, এটা হচ্ছে উপাদান। তাহলে কি আমরা বলতে পারি যে উপাদান দ্বারা উপকরণ তৈরি হয়? উপাদান দ্বারা কি তৈরি হয়? উপকরণ। বলতো আমি যাতায়াত করি গাড়ির মাধ্যমে, গাড়িটা কি? উপকরণ, যাতায়াতের উপকরণ। গাড়ি তৈরিতে কি লাগছে? চাকা লাগছে, ব্যাটারি লাগছে, তাহলে চাকাটা কি? উপাদান। গাড়ির সিট কি? উপাদান। আর সব উপাদান মিলে কি তৈরি হয়? গাড়ি। ইজি জিনিস। তো তোমরা উপাদান আর উপকরণ, ওকে। তো এখন বাক্যের তো সংজ্ঞা দিলাম, বাক্যের মধ্যে আমি এই বিষয়গুলো নিয়ে আসলাম, কারণ পরে আবার সুযোগ নাও হতে পারে। এবার একটু দেখো তো, বাক্যর তো সংজ্ঞা দিলাম, তাই না? এরপর কিছু তথ্য দিয়েছে, কিন্তু এটা দিতে হবে যে ভাষার মূল উপকরণ কোনটা? বাক্য, এটা দিবে। আর বাক্য তৈরি হয় কিসের মাধ্যমে? শব্দ যোগ শব্দ, এটাও দিবে, ঠিক আছে? আর এই শব্দটা কি হতে হবে? অর্থবোধক, তাই না? এই শব্দটা কি হতে হবে বলতো? অর্থবোধক। ওকে, এখন আমি যদি বলি যেমন আরশ বই পড়ে, আরিশা ছবি আঁকে, আরিশ বাবাকে দেখে। আমার পরিবার, মানে আরশ হচ্ছে আমার পুত্রের নাম, আরিশা আমার মেয়ের নাম, আর আমার ছোট্ট একটা বেবি, মাত্র 1.5 মাস, ওর নাম হচ্ছে আরিশ। ওকে, তো সুযোগ কাজে লাগালাম আবার, ঠিক আছে, উদাহরণ যেহেতু। আচ্ছা ওকে, আরস বই পড়ে, দেখো এখানে এই যে আরস বই পড়ে, আরিশা ছবি আঁকে, আরিশ বাবাকে দেখে, আমি প্রতিটা শব্দ সাজিয়েছি, তাই না? শুধু শব্দ এলোমেলো ব্যবহার করলেই বাক্য হবে এমন না, সাজাতে হবে। ওকে, এবার আমরা মেইন প্রশ্নে যাই। একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্যগুলো লিখো। তো তোমরা যখন বাক্যের উদাহরণ দিবে, একটা দুইটা উদাহরণ দিবে, ঠিক আছে? আর সবসময় সংজ্ঞার সঙ্গে উদাহরণ দিবে। এবার একটু লিখো, একটি সার্থক বাক্যের তিনটি বৈশিষ্ট্য থাকে। একটি সার্থক বাক্যের তিনটি বৈশিষ্ট্য থাকে, এগুলো হচ্ছে: এক, আকাঙ্ক্ষা, বানানগুলো খেয়াল করো। দুই, আসক্তি, দেখো বানান আসক্তি। তিন, যোগ্যতা। তাহলে দেখো একটা সার্থক বাক্যের তিনটা বৈশিষ্ট্য থাকে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। ওকে, আকাঙ্ক্ষা বানানটা দেখছো উমর সঙ্গে কিও, আর আসক্তি বানান তো দেখো, তোমরা আবার আবেগ আক্রান্ত হয়ে লিখে দাও এই আসক্তি, মানে ওটা আবার এভাবেও দাও না, এভাবে দিয়ে আবার এইভাবে মাইরা দিচ্ছ। আসক্তি, এটা তো আসক্তি, এডিকশন, মাদক আসক্তি। আর এটা হলো আসক্তি। এই যুক্ত বর্ণটাকে ভাঙলে পাই ত যোগ ত, আর এই যুক্ত বর্ণটাকে ভাঙলে পাই ক যোগ ত, এক না তো? বানানোর দিকে খেয়াল রেখো। নম্বর হইল 5, আসক্তির জায়গায় আসক্তি লিখছে 5 জায়গায়, শেষে নম্বর আসবে কত? 1.5, 2। তুমি জানোই তো না। ওইদিকে তোমার স্বপ্নভঙ্গ, আন্দোলন করবা শাহবাগে। এবার তো দেখো, তাহলে এখন আমরা আকাঙ্ক্ষা আলোচনা করি। লিখো, বাক্যের একটি অংশ শোনার পরে যদি আরেকটি অংশ শুনবার ইচ্ছা জাগে, তবে তাকে ওই বাক্যের আকাঙ্ক্ষা বলে। লিখে নাও। তাহলে দেখো, বাক্যের একটি অংশ শোনার পরে যদি আরেকটি অংশ শুনবার ইচ্ছা জাগে তবে তাকে ওই বাক্যের আকাঙ্ক্ষা বলে। এখন আমি যদি উদাহরণ দিই, দেখো আমি যদি এখন বলি সে বইমেলায় গিয়ে, দেখো তো সে বইমেলায় গিয়ে, আমি যদি এখন শুধু এইটুকু বলে দিই সে বইমেলায় গিয়ে, তাহলে শুনবার ইচ্ছা জাগে যে সে বইমেলায় গিয়ে কি করেছে, বই কিনেছে না বই চুরি করেছে, না বউ খুঁজে পেয়েছে, না বউ হারাই ফেলছে। কারণ মেলায় গেলে তো আবার বাঙালি আমরা হারাই ফেলি, ঠিক আছে? তো দেখো সে বই মেলায় গিয়ে, এখানে আমার শুনবার অনেক ইচ্ছা জাগে যে সে বইমেলায় গিয়ে কি করছে, তাই না? তাহলে এটা হলো, তোমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবে, এটা হলো আকাঙ্ক্ষা যুক্ত, কারণ এখানে শুনবার আকাঙ্ক্ষা আছে যে সে বইমেলায় গিয়ে কি করেছে। এভাবে তোমরা লিখে দেবে আকাঙ্ক্ষা যুক্ত। এবার একটু লিখো, সকল অসম্পূর্ণ বা অসমাপ্ত বাক্যে আকাঙ্ক্ষা থাকে। সকল অসম্পূর্ণ বা অসমাপ্ত বাক্যে, আমার প্রশ্নটা হচ্ছে তাহলে আকাঙ্ক্ষা কিভাবে একটা সার্থক বাক্যের বৈশিষ্ট্য থাকে? কারণ আকাঙ্ক্ষা থাকলে তো ওটা সার্থক বাক্যই হবে না। এটা কি সার্থক বাক্য? এখানে তো আকাঙ্ক্ষা আছে। আসলে কি জানো, আমাদের একটু শিখতে হবে এরকম একটি সার্থক বাক্য হবে কি হবে বলতো? আকাঙ্ক্ষাহীন। একটি সার্থক বাক্য হবে আকাঙ্ক্ষাহীন। একটা সার্থক বাক্যে কোনো আকাঙ্ক্ষা থাকতেই পারবে না। আকাঙ্ক্ষা থাকলে তো সার্থক বাক্যই না। এখন আমি যদি বলি, দেখো তো এই বাক্যটাকে যদি এভাবে বলি, সে বইমেলায় গিয়ে শরৎচন্দ্রের উপন্যাস কিনেছে। দেখো, সে বইমেলায় গিয়ে শরৎচন্দ্রের উপন্যাস কিনেছে। ওকে, আমার আর কোনো আকাঙ্ক্ষা নেই, আমি বুঝতে পেরেছি। সে বইমেলায় গিয়ে শরৎচন্দ্রের উপন্যাস কিনেছে। এই বাক্যটার নিচে কি লিখে দিবে জানো? আকাঙ্ক্ষাহীন বাক্য। আকাঙ্ক্ষাহীন বাক্য। আর আকাঙ্ক্ষাহীন বাক্য মানে ওটা সার্থক বাক্য। আকাঙ্ক্ষাহীন বাক্য মানে কি? ওটা সার্থক বাক্য। তাহলে মনে রাখবে একটা সার্থক বাক্য হবে আকাঙ্ক্ষাহীন। আকাঙ্ক্ষা থাকলে ওটা সার্থক বাক্যই হবে না। এটা তাড়াতাড়ি লিখে নাও। সবাই লিখেছ?
তাহলে একটা সার্থক বাক্য হবে আকাঙ্ক্ষাহীন, আকাঙ্ক্ষা থাকলে ওটা সার্থক বাক্য হবে না। এবার আসত্তি লিখো। আসত্তি শব্দের অর্থ, আসত্তি শব্দের অর্থ নৈকট্য বা মিলন। দেখো, আসত্তি শব্দের অর্থ নৈকট্য বা মিলন। একটি বাক্যে অর্থবোধক শব্দগুলোকে সুন্দরভাবে বা সুশৃঙ্খলভাবে সাজানোর নাম আসত্তি। দেখো, একটি বাক্যে অর্থবোধক শব্দগুলোকে সুন্দরভাবে বা সুশৃঙ্খলভাবে সাজানোর নাম আসত্তি। তুমি এলোমেলোভাবে শব্দ ব্যবহার করলেই ওটা সার্থক বাক্য হবে না। দেখো, আমি উদাহরণ দিচ্ছি। এখন আমি যদি বলি ভাত আমি খাই, দেখো তিনটাই অর্থবোধক শব্দ, কিন্তু এখানে সাজানো হয় নাই। আর যদি না সাজানো হয় তাহলে নিচে লিখে দেবে এটা আসত্তিহীন বাক্য। আসত্তিহীন। একটা বাক্যকে আমরা সাজাবো কিভাবে এটা তো জানতে হবে। তোমরা জানো যে একটা বাংলা বাক্য সাজানোর নিয়ম হচ্ছে প্রথমে কর্তা থাকবে, তারপরে কর্ম থাকবে, সবশেষে ক্রিয়া থাকবে। একটা বাংলা বাক্য গঠনের নিয়ম হচ্ছে এটা, অর্থাৎ প্রথমে সাবজেক্ট, তারপরে অবজেক্ট, সবশেষে থাকবে ভার্ব। তাহলে আমি যদি এখন এই অনুযায়ী সাজাই এই বাক্যটাকে, তাহলে হচ্ছে দেখো, আমি ভাত খাই, এটা আসত্তি সম্পন্ন বাক্য। এভাবে ব্র্যাকেটে লিখে দিবে, এটা আসত্তি সম্পন্ন বাক্য। আর জানো, যেটা আসত্তি সম্পন্ন বাক্য সেটাই সার্থক বাক্য।
এভাবে বিশ্লেষণ করতে হবে। খালি সংজ্ঞা দিলে আর একটা উদাহরণ দিলে তুমি কিভাবে পাস আশা করবা? সুন্দর করে দিবে, কারণ তোমার পুরো নম্বরটাই দরকার। এখন প্রশ্ন হচ্ছে, আসক্তি শব্দের অর্থ নৈকট্য। নৈকট্য মানে কি? নিকটে। দেখো তো, আমির নিকটে কি থাকবে? ভাত। কিন্তু এখানে দেখো ভাতের নিকটে পুরা উল্টা, এলোমেলো। আবার দেখো ভাতের নিকটে কে থাকবে? খাই। মানে একটা শব্দের নিকটে আর একটা থাকবে, আর একটা নিকটে আর একটা থাকবে, সম্পর্ক অনুযায়ী। আমার সঙ্গে ভাত, ভাতের সঙ্গে খাওয়া, এই যে একটার সঙ্গে আর একটার সম্পর্ক সাজালাম, এটার নাম হচ্ছে আসক্তি। তাহলে লিখো। ওকে, এবার যোগ্যতা। সবাই লিখেছ? যোগ্যতা লিখো, একটি বাক্যে মূল ভাবের সঙ্গে যদি অর্থগত ভাবের সম্পর্ক থাকে তবে তাকে ওই বাক্যের যোগ্যতা বলে। খেয়াল করো, একটি বাক্যের মূল ভাবের সঙ্গে যদি অর্থগতভাবে সম্পর্ক থাকে তবে তাকে যোগ্যতা বলে। যেমন দেখো, আমি যদি এখন বলি, ধরো হাতি আকাশে ওড়ে, হাতি আকাশে ওড়ে। দেখো তিনটাই কিন্তু অর্থবোধক শব্দ, এবং এখানে তিনটা শব্দ সাজানো হয়েছে, এবং এটা কিন্তু আসক্তি সম্পন্ন, সাজানো হয়েছে না, আসক্তি সম্পন্ন। কিন্তু এই বাক্যটা যোগ্যতাহীন। কেন যোগ্যতাহীন? এটা সহজে বোঝাই যায় যোগ্যতাহীন কেন। যোগ্যতাহীন, পাখি আকাশে ওড়ে, ওকে, ওড়ার যোগ্যতা পাখির আছে, তাই না? তাহলে এটা যোগ্যতা সম্পন্ন বাক্য, এটা যোগ্যতা সম্পন্ন বাক্য। আর যোগ্যতা সম্পন্ন বাক্য মানে সার্থক বাক্য। বোঝা গেল?
লিখো, আরো তোমার ভালো করার জন্য আরো কিছু তথ্য দিতে হবে। নিম্নলিখিত কারণে একটি বাক্য যোগ্যতা হারাতে পারে। একটু এখানে দিয়ে দাও, এছাড়াও নিম্নলিখিত কারণে একটি বাক্য যোগ্যতা হারাতে পারে। সেই কারণগুলো একটু দেখি, কি কারণে বাক্য যোগ্যতা হারায়। এছাড়াও লিখে নাও, গুরুচণ্ডালী দোষ, গুরুচণ্ডালী দোষ, বাহুল্য দোষ, উপমার ভুল প্রয়োগ, উপমার ভুল প্রয়োগ, বাগধারার শব্দের পরিবর্তন। তাহলে দেখো, যোগ্যতা বাক্য নানা কারণে হারাতে পারে একটা বাক্য, সেটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ, বাহুল্য দোষ, উপমার ভুল প্রয়োগ, বাগধারার শব্দের পরিবর্তন। এই কারণগুলোর কারণে বাক্য যোগ্যতা হারাতে পারে। এবার আমরা শেষে একটা উপসংহার দিব। উপরে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো যথাযথভাবে অনুসরণ করা হলে একটি বাক্য সার্থক হয়ে উঠবে, একটি বাক্য সার্থক হয়ে উঠবে। ওকে, তাহলে দেখো, উপরে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো যথাযথভাবে অনুসরণ করা হলে একটি বাক্য সার্থক হয়ে উঠবে। লিখেছ? তাহলে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য। আমি যেভাবে লিখে দিয়েছি এভাবেই পরীক্ষার খাতা লিখবে। তবে হ্যাঁ, আমি ওই যে বাক্যের সংজ্ঞা দেওয়ার পরে কিছু এক্সট্রা তথ্য দিয়েছিলাম, ওই যে উপাদান উপকরণের পার্থক্য, ওইগুলো আবার তোমরা আনবে না। আমার কথা কি বুঝতে পারছো? ওখানে আমি একটা তথ্য দিয়েছিলাম, ভাষার মূল উপকরণ কি বাক্য, জাস্ট এই পর্যন্ত। এরপরে উদাহরণ দিবে, এরপরে উপাদান উপকরণ পার্থক্য, সেটা তোমাদের বেসিক ডেভেলপের জন্য আমি শিখিয়েছিলাম। কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে ভালো লাগার বিনিময়ে আমার maithikbangla subscribe, like, comment, share, follow করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।